সুপ্রিয় দর্শক মাত্র বিশ টাকা খরচ করে আপনারা তিন থেকে চার দিন রান্না করতে পারবেন এরকম একটি গ্যাস আবিষ্কার করলো আমাদের হালুয়া গাড়ি শেয়ার করুন তারপর ভিডিওটি দেখুন শহীদুল ভাই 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 আপনি যে গ্যাসটা আবিষ্কার করছেন মাত্র বিশ টাকা খরচ করে তিন থেকে চার দিন রান্না করা যাবে বলছেন আমার দর্শক ভাই যারা আছে তারা কিন্তু কমেন্ট করতেছে এটা রিয়াল না অনেকেই মনে করতেছে এটা সত্য অনেকে সত্য মনে না তো আমি তো জানি এটা সত্য তো আপনি এটা যে সত্য এটা আপনি প্রমাণ করে দিবেন এমনকি গ্যাসের তুলা দিয়ে আগুন জ্বালায় রান্না করে দেখাবেন ভাই তো বিস্তারিত আপনি দেখান এই যে দেখেন এরকম পাইপ কিনবেন এরকম পরিতত্ত্ব লুদুসের কটা লবেন জি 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 ক্যাপ লুদুসের डिब्बाগুলা জি এই डिब्बाগুলা কেন লইছি এই যে এটা কিন্তু এই মোহের মধ্যে খাবার খাব মিল্লা যায় আর কি এই যে দেখুন এই দিলে খাবার কা মিল্লা যায় এই কারণে কিন্তু আমি डिब्बाটা লইছি বুঝতে পারছেন বুঝতে পারছেন জি ভাই আবার এই দিকটা সাজা করে যে এই ফাইভ টা করছি জি এইটা থাকবে এই কলসির ভিতরে আর এইটা থাকবে এই কলসির ভিতরে জি এটার মধ্যে গোবর থাকবে সোডা থাকবে এবং লবণ থাকবে জি জি পানি থাকবে জি পানি দেওয়ার পরে এটার মধ্যে গ্যাস উৎপন্ন হবে আর এর মধ্যে জায়গা কম থাকার কারণে ওইটার থেকে ফাইভ আমি বাইপাস করে আমি এর মধ্যে গ্যাস টাইনা জমা মানে এটার মধ্যে জমা হইব জমা জমা হইব এই দেখুন এটা এটা একদম খালি হ্যাঁ একদম খালি জি ভাই আমি দেখাই লই হ্যাঁ

তো গোবর দেওয়া হয়েছে লবণ ও দেওয়া হবো নাকিওয়েল এর দেন বা দেখেন আমি কিভাবে করতেছি এটা কিন্তু ভালোভাবে এটা লিকটা বন্ধ করতে হবে যাতে কোন ক্রমেই লিক না করে এটা কিন্তু আমি ময়দা দেয়া লিক সুরাইছি বন্ধ করতে পারছি এটা আমাদের পানি দেওয়া আমরা দেখবো

ভাই আপনি গেলে কিন্তু একটু ভালো একটু না তো দেখছি দেখছি করতে পারবেন এবারে যদি আপনারা আবিষ্কার করেন তাহলে রান্না করতে পারবেন যদি একদিন বানান 2 কেজি गोबर দেন একদিন তাহলে 4 দিন রান্না করতে পারবেন ঠিক আছে ভাই ঠিক আছে সুপ্রিয় দাইজবাসী 20 টাকা খরচ করে যদি আপনারা তিন থেকে 4 দিন রান্না করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করেন শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দেন আর আপনারা যদি না পারেন অবশ্যই আমাদের সৈদুল লয় আপনাদের বাসায় গিয়ে এই সিস্টেম দেখায় দেবে এবং করে দেখায়বে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম